এলা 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 একেবারে চমকে দিয়েছে বন্ধুরা। আজকে এলা অবাক করে দিয়েছে প্রত্যেককে। আজকে এলার সাফল্যে কিন্তু মুগ্ধ হয়ে প্রত্যেকটা দর্শক থেকে শুরু করে এলার পরিবার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, এলার গ্রামবাসী থেকে শুরু করে প্রত্যেকে একেবারে সচকিত হয়ে গেছে। এলার দ্বারা এত বড় একটা সহজ কাজ কিন্তু সহজসাধ্য ছিল না, এত বড় একটা কঠিন কাজ কিন্তু সহজসাধ্য ছিল না। কি হয়েছে আজকের পর্বে পুরো বিষয়টা আমি দেখাতে চলেছি, ইন ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি যে এলা এবং গোরার যে যে মানে এঙ্গেজমেন্ট যে বিষয়টা, সেটা কিন্তু একটা মারাত্মক লেভেলে চলে গেছে এবং মেঘনা সে কিন্তু মোটেই সহ্য করতে পারছে না, কোনো মতেই আমার দা ভাইয়ের সাথে এলার বিয়ে দিতে পারবো না, এলার বিয়ে দিতে কোনো মতেই পাবো না। এদিকে তখন দেখতে পাচ্ছি এলার গোরার বাবার সামনের দিকে এগিয়ে গেছে আর মাইক্রোফোন নিয়ে বলতে লাগে, দেখুন আমার ছেলের পছন্দই কিন্তু আমাদের পছন্দ, এলামাকে আমার ছেলে পছন্দ করেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু খুব শীঘ্রই এদেরকে আমরা চার হাত এক করে দেবো। সবাইকে, আপনাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো। এদিকে দাদু কিন্তু মাইক্রোফোনটা নিয়ে বলতে লাগে, আংটিটা যে কুড়িয়ে পেয়েছিল বা যে খুঁজে পেয়েছিল তার সাথে কিন্তু আমার মানে দাদু ভাইয়ের কিন্তু আংটি বদল হবে। তো এরকম একটা সিচুয়েশন যখন ঘটছে তখন আমরা দেখতে পাচ্ছি যে ময়না কোনো মতেই মানতে পারছে না, এ বিয়ে আমি হতে দেবো না, কোনো মতেই এ বিয়ে হতে দেবো না, এই বলে কিন্তু সে প্রচণ্ড রেগে যায়। এদিকে মেঘ মানে গুনগুনি সে কিন্তু প্রচণ্ড রকমের মানসিক অস্বস্তিতে পড়ে যায়, বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয় এলার বিরুদ্ধে। আর আমরা দেখতে পাচ্ছি ঐশী তারও কিন্তু রাগে একেবারে গড়গড় করতে পারছে। সে বলতে লাগে, আমি একটা মানে সিনিয়র ম্যানেজারকে বিয়ে করব, আর আমার বোন কি, আমার দিদি কি সে মানে বড় একটা মানে মানে মালিককে বিয়ে করবে, এটা কোনো মতে হতে দিতে পারবো না। এমন সময় আমরা দেখতে পাচ্ছি যে ঐশী কিন্তু প্রচণ্ড রেগে গড়গড় করতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি যে এদিকে দাদু বলতে লাগে যে আজকের কিন্তু আমাদের খুশির দিন, আমরা খুব শীঘ্রই আমাদের অনুষ্ঠানটা শুরু করে নেব। এদিকে আমরা দেখতে পাচ্ছি মৈনাক বাইরে বেরিয়ে এসছে আর প্রচণ্ড রাগে যন্ত্রণায় ছটফট করতে লাগে। আমি এই পৃথিবীতে শুধুমাত্র এই একটা মানুষকে নিজের মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসেছিলাম, ওই এলা, আর এলা আমার সাথে এ কি করলো? না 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 না, বারবার আমি হারতে পারি না, বারবার আমি হেরে যেতে পারি না, আমার এই হারের মধ্যে দিয়ে আমি নিজেকে রক্ষা করতে পারবো না। না, এই সেন পরিবার বারবার মাথা উঁচু করে দাঁড়াবে, ওই গোরা কিনা আমার সামনে দিয়ে আমার প্রিয় মানুষটাকে নিয়ে চলে যাবে, বিয়ে করবে, এটা আমি কোনো মতেই হতে দিতে পারি না। এই বলে কিন্তু মৈনাক আছাড় পিছাড় খেতে শুরু করে দেয় এবং হঠাৎ করে কাঁচে হাত লেগে তার কিন্তু হাতটা কেটে যায়। তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এলা দৌড়ে ছুটে আসেন, বলতে লাগে স্যার আপনার তো হাতে কেটে গেছে। তখন কি করে মৈনাক মানে কি বলবো এলার বিরুদ্ধে এমন এমন মন্তব্য করতে লাগে, না না তুমিও সেই টাকার পাগল তাই না, তুমিও সেই টাকার পাগল এলা, তুমি আমাকে ছোবে না, তুমি একদম আমাকে ছোবে না। তখন সেখানে এলা জিজ্ঞেস করতে লাগে স্যার আপনার কি হয়েছে বলেন তো, কি হয়েছে? তখন সেখানে গোরা বলতে লাগে, মৈনাক বলতে লাগে তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে, আমি জানতাম তুমি একটা সৎ চরিত্রবান মেয়ে, কিন্তু তুমিও যে টাকার লোভ করো সেটা কিন্তু আমি আগে বুঝিনি। তখন সেখানে এলা বলতে লাগে দেখুন আমি রাজি হয়েছি কিসের জন্য, কি বৃত্তান্ত সবই তো আপনি ছিলেন সেখানে, দাদু রিকোয়েস্ট করেছিল, বাবা রিকোয়েস্ট করেছিল, প্রত্যেকের মুখের দিকে তাকিয়ে তো আমাকে জোর করে আমাকে বিয়েতে রাজি হতে হয়েছিল, কিন্তু আমি কি করব। কিন্তু মানে মৈনাক বলতে লাগে না আমি মানি না, বিশ্বাস করি না, তুমি টাকার লোভে পড়ে এইসবগুলো করেছো, তোমার কেন এইসব দরকার ছিল, আবার কিন্তু মোটেই ভালো লাগেনি, আমি এটা মানতে পারছি না, আমি এটা মানতে পারছি না। তখন এলা জিজ্ঞেস করতে লাগে স্যার আপনি এমন করছেন কেন, কেন আমাকে এত দামি দামি বড় বড় কথা শোনাচ্ছেন, কেন এমনটা করছেন? তখন মৈনাক বলতে লাগে, হ্যাঁ আমি করছি, কারণ আমারও সহ্য হচ্ছে না বিষয়টা, আমি বিষয়টা মেনে নিতে পারছি না। তখন সেখানে এলা বলতে লাগে, হ্যাঁ আমি যেটা করেছি সেটা আমি করেছি, কিন্তু আমার মন প্রাণ দিয়ে কিন্তু আমি এই কাজটা করিনি। কালকে ওই সেন বাড়িতে কিন্তু গোড়ার আংটি বদল হবে না, আংটি বদলটা হবে আপনার, এটা আপনি দেখে নেবেন, আংটি বদলটা আপনারই হবে, এটা আপনি দেখে নেবেন, কোনো মতেই আমি গোড়ার আংটি বদল হতে দেবো না। এই বলে কিন্তু এলা বলতে লাগে যে আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে হতে পারি, কিন্তু আমার মধ্যে ওই রকম একটা চিন্তা ভাবনা নেই, আর ওরকম একটা মানুষকে বিয়ে করে আমি সারা জীবন পস্তাতে পারবো না। সেক্ষেত্রে মৈনাক স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, এলা কথা দিচ্ছে, কালকে কিন্তু আংটি বদলটা আপনার হবে, আমার হবে না। এই বলে কিন্তু সেখান থেকে এলা চলে যায়। আর তখনই আমরা দেখতে পাচ্ছি যে মৈনাক আর মানে আনন্দে খুশিতে উদ্ভাসিত হয়ে লাগে যে এলা তুমি তো আমার থেকে এক কাটি উপরে, বা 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 বা, তুমি গোরা সেনকে টক্কর দিয়ে তুমি আমাকে বিয়ে করবে, আমাকে আংটি বদল করবে। এই বলে মৈনাক কিন্তু খুশিতে হাসিতে ব্যস্ত হয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে যখন বাড়িতে চলে গেছে এলা এবং এলার পুরো বোনেরা, তখনই বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছে বাড়িতে এক কাণ্ড কারখানা, টিয়ার গুন্ডারা এসে কিন্তু বাড়িটা তছনছ করে গেছে এবং এলার মাকে, এলার মাইমাকে মেরে একেবারে মানে কি বলবো তাদের কপাল টপালগুলো ফাটিয়ে দিয়ে গেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি তাড়াতাড়ি কিন্তু তড়িঘড়ি করে কিন্তু সেই নীরা সামনের দিকে এগিয়ে যায় এবং সে ফার্স্ট এইড বক্সটা নিয়ে আসে এবং তাদেরকে কিন্তু সেবা শুশ্রূষা করতে শুরু করে দেয়। এমন সময় আমরা দেখতে পাচ্ছি যে যখনই কিন্তু মামিমা প্রচণ্ড কান্নার জগতে হারিয়ে গেছে, তখন সেখানে ঐশী বলতে লাগে কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই, আর কোনোদিন আমাদেরকে ভাতেও মারতে পারবে না কেউ, হাতেও মারতে পারবে না কেউ, আমাদের পরিবারের জামাই হচ্ছে গোরা সেন, গোরা সেন স্বয়ম্বর পার্টিতে স্বয়ং আমার দিদিকে পছন্দ করেছে, দিদিকে বিয়ে করবে বলেছে। আর এমন কথা শুনতে কিন্তু দেখতে পাচ্ছি এরার মায়ের চোখে মুখে কিন্তু একটা আনন্দের ঝলক খেলে যায়। সে প্রচণ্ড উদ্ভাসিত হয়ে সামনের দিকে এগিয়ে আসে, মামিমা উদ্ভাসিত হয়ে সামনের দিকে এগিয়ে আসে এবং সবাই প্রচণ্ড আনন্দের জগতে হারিয়ে যায়। আমার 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 কি সৌভাগ্য, আমার জীবনটা যেন স্বপ্নে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, এই বলে প্রচণ্ড আনন্দ খুশিতে ব্যস্ত হয়ে রয়েছে। আর এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে কিন্তু মেঘনা বলতে লাগে যে মেয়েটা আমার জীবনটা হেল করে দিয়েছে, যে মেয়েটা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে, সেই মেয়েটাকে কিন্তু তুই দাদাভাই বিয়ে করবি, এটা কিন্তু আমি মানতে পারছি না, কোনো মতে আমি মানতে পারছি না, তুই কি বলিস বলতো, কি করিস? তখন সেখানে গোরা বলতে লাগে না, আমি চেয়েছিলাম অন্য এক ধরনের রিভেঞ্জ নিতে, কিন্তু এলা যে এরকমভাবে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে এটা কিন্তু আমি মানতে পারিনি, ও হয়তো টাকার লোভে পড়ে এরকমটা করছে। তখন সেখানে দীপ্ত চলে আসে, দীপ্ত এসে বলতে লাগে না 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 না, কোনো মতেই টাকার লোভ করে এলা এই কাজ করছে না, এলা নিজের সৎ এবং চরিত্রবান, এলা একটা মিডল ক্লাস ফ্যামিলি হতে পারে কিন্তু ওর মধ্যে টাকার লোভ নেই। তখন সেখানে মেঘনা বলতে লাগে who what the hell, মানে কি তোমার এর মধ্যে বক্তব্য দিতে বলেছে কে, তুমি বলার কে? তখন সেখানে গোড়ার বাবা চলে আসার বলতে লাগে নিশ্চয়ই ও এ বাড়ির জামাই, সেজন্য ওর কথা বলার অধিকার রয়েছে। এদিকে তখন দেখতে পাচ্ছি যে গোড়ার বাবা বলতে লাগে আরে এলার মতো মেয়ে ওই গোরা সেনের মতো রাগী এবং টেরা ছেলের মতো ছেলেকে কিন্তু ডিজার্ভ করে না, ও ডিজার্ভ করে এর থেকে ভালো উন্নত মানের কোনো ছেলে। তখন সেখানে মানে কাকিমা বলতে লাগে আরে ঠিক আছে ঠিক আছে দাদা, কেন এসব কথা বলছো, শুভদিনে এসব কথা বলতে নেই। তখন সেখানে তখন সেখানে গোড়ার বাবা বলতে লাগে সব তোড়জোড় শুরু করে দাও, সুতপা তুমি তোড়জোড় শুরু করে দাও, আমরা খুব শীঘ্রই কিন্তু এদের চার হাতকে এক করে দেবো। তখন সুতপার মুখে হাসিটা একেবারে ঝিলিক মেরে খেলে যায়। আর এর পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি যে বসু বাড়িতে কিন্তু মানে এরাদের বাড়িতে চলে গিয়েছে রেমু, এবং রেমু গিয়ে সেখানে রেমু কি সবাই চলে গেছে, তত্ত্ব নিয়ে চলে গেছে। আর আমরা দেখতে পাচ্ছি তখনই এলার মা বলতে লাগে তোমরা এখানে রাখো, আমাদের এই বিষয়গুলো আমি দেখছি, আমি বিষয়টাকে দেখছি। তখন সেখানে রেমু বলতে লাগে যে ওদেরকে পুলিশ, আমার দাদা ভাই ওদেরকে পুলিশ অফিসারের হাতে তুলে দিয়েছে। তখন সেখানে এলার মা সামনের দিকে এগিয়ে আসার বাইরে বেরিয়ে আসা টিয়াকে যখনই পুলিশে ধরে নিয়ে যাচ্ছে তখন সেখানে এসে কাকা বলতে লাগে তোমরা কি বার বেড়েছো তাই না, বসু পরিবারের দিকে যদি এক দৃষ্টিতে তাকাও না তোমাদের একদম শেষ করে দেবো। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি বধিদা এলার হাতে পায়ে পড়তে শুরু করে দেয়, দেখ এলা তোর তো আমার উপরে রাখ, তুমি টিয়াকে ছেড়ে দিতে বল, টিয়াকে ছেড়ে দিতে বল, টিয়ার কোনো দোষ নেই, তোরা আমি হাতে পায়ে ধরে ক্ষমা চাইছি। তখন সে এলা বলতে লাগে যে বাহ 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 বধিবা বাহ বাহ, কদিন আগে তুমি আমাকে একেবারে রাস্তার আস্তা করে ছুঁড়ে ফেলে দিয়েছিলে, আমাকে মানে ছুঁড়ে ফেলে দিয়েছিলে ডাস্টবিনে, আজকে আমার গোরা সেনের সঙ্গে স্বয়ম্বর পাড়িতে আমার এঙ্গেজমেন্ট হবে বা বিয়ে হবে বলে তোমার কাছে আমার পাওয়ারটা বেড়ে গেছে, বাহ বাহ বধিবা বাহ বাহ বাহ, খুব সুন্দর করেছো, কিন্তু তোমার প্রতি আমার কোনো রাগ নেই, অভিমান নেই, কিন্তু টিয়াকে আমি ছাড়বো না, ও আমার মাকে মেরেছে, ও আমার মামাকে মেরেছে, ওকে আমি কোনো মতেই ছাড়বো না, ওকে নিয়ে যাওয়া হোক, ওকে নিয়ে যাওয়া হোক। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এলার মা সেও কিন্তু প্রচন্ড রকমের গতিবেগ নিয়ে সামনের দিকে এগিয়ে এসে বলতে লাগে টিয়া তুই আমাদের যে জবাবগুলো দিয়েছিস তোর সে মুখ্য জবাবটা দিয়ে দিলাম, তোদেরকে আমি বলেছিলাম আমার মেয়ের মনটাকে তোরা ভেঙেছিলি, বোধি তো আমার মেয়ের মনটাকে ভেঙেছিল, আজকে তোদেরকে বলে দিলাম, সেদিনকে তোদের আমি বলেছিলাম যে আমার মেয়ে তোদের থেকে অনেক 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 বড় পরিবারে আমার মেয়ের বিয়ে হবে, আজকে দেখ তোদের সেই মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে, আজকে সারা পৃথিবীর সামনে সারা শহরের সামনে গোরা সেন আমার মেয়েকে বিয়ে করবে বলেছে, আমার মেয়েকে গোরা সেন বিয়ে করবে বলেছে। এই বলে কিন্তু তার মা একেবারে টিয়াকে যোগ্য জবাবটা দিয়ে দেয়। তখন আমরা দেখতে পাচ্ছি যে এলা মনে মনে ভাবতে লাগে এই বিয়েটা তো আমি করতে পারবো না, তাহলে মায়ের এই স্বপ্নটা আমি কি করে ভাঙবো, মা তো এত এত আনন্দ এত খুশিতে কোনোদিন হতে আমি দেখিনি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গোরা বলতে লাগে না আমি এই বিয়ে কোনো মতেই করতে পারবো না, এই বিয়ে আমি কোনো মতেই করতে পারবো না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এলাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে, নীরা তাকে সাজিয়ে দিচ্ছে, কিন্তু এলার মনটা কিন্তু ভারী ভারী, সে ভারী ভারী মনের মধ্যে দিয়ে সে কি করবে সে কিছুই বুঝতে পারছে না। এমন সময় কিছু কথা বলতে যাবে মায়ের সাথে, মা তখন চলে আসে আর সামনের দিকে এসে লাইভ করতে ব্যস্ত হয়ে পড়ে, দেখো আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমার মেয়ের বিয়ের জন্য সেনবাড়ি থেকে কি কি তত্ত্ব এসে পুরো বিষয়টা দেখাতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি এলা হারিয়ে যেতে শুরু করে দেয় তার প্রথম প্রেম, প্রথম ভালোবাসার মানুষটির জগতে, যে মানুষটা তাকে কত আশ্বাস দিয়েছিল, কত ভালোবাসা দিয়েছিল, সেই বদিদা তাকে কত স্বপ্ন দেখিয়েছিল, সেই মানুষটা আজকে তাকে ছেড়ে চলে গেছে, আজ অন্য একটা মানুষের সঙ্গে তাকে জীবনযাপন করতে হবে। এদিকে গোরার কথাটাও কিন্তু মনে পড়তে শুরু করে দেয়। গোরা তাকে বলেছিল যে দেখো তোমাকে বাঁচাবে তোমার ভালোবাসার মানুষ, সে তো সাইকেলের টায়ারের পেছনে গিয়ে লুকিয়েছিল, তোমাকে ভালোবাসে না, ও তোমাকে ব্যবহার করেছে, ও তোমাকে ব্যবহার করেছে, ভালোবাসার মূল্য ওর কাছে জিরো, জিরো, তোমার মূল্য ওর কাছে জিরো। এই বলে কিন্তু তখন মানে কি বলবো গভীর গভীর শোকের মধ্যে কিন্তু হারিয়ে যেতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি যে নীরা তাকে একটা কানের পরাতে শুরু করে দিলে, এলা কি মানে এলা বলতে লাগে তুই আমাকে দে, আমাকে কি করে কানেরটা পরাচ্ছিস, আমাকে দে, আমি পরে নিচ্ছি। তখন সেখানে নীরা তাকে বোঝাতে শুরু করে দেয়, কেন দিদি তুই কেন সবার সামনে এরকমটা করলি, আমি জানি তোর মনে শান্তি নেই, তোর মনে সুখ নেই, তুই কেন এত বিয়েতে রাজি হয়ে গেলি, কিসের জন্য হয়ে গেলি রাজিটা, আমাদের কথা ভাবতে ভাবতে, আমাদের কথা পরিবারের কথা ভাবতে ভাবতে তুই কেন এমন সিদ্ধান্ত নিলে, তুই আমাদের কথা ভাবতে গিয়ে নিজের জীবনটাকে শেষ করে দিতে পারিস না দিদি, তুই নিজের জীবনটা শেষ করে দিতে পারিস না, তুই আমাকে বল, আমাকে বল। কিন্তু এলা বলতে লাগে, দেখ আমার জীবনে মনে হয় ভালোবাসা নেই, আমার জীবনে মনে হয় সুখ নেই, তা না হয় না হোক, আমার জন্য যদি আমার পরিবার ভালো থাকে, আমার জন্য যদি আমার পরিবার পরিজন সবাই ভালো থাকে তাহলে সেটাই ভালো হোক। কিন্তু নীরা বোঝাতে শুরু করে দেয়, না তুই দাদুর কাছে ফোন করবি, দাদুর কাছে ফোন করে বলবি যে আমি যা যা কথা দিয়েছিলাম, যা যা বলেছিলাম আমি সে কথাগুলো রাখতে পারছি না, এটা বলে দে, বলে দে, তুই বলে দে। তখন এলা বলতে লাগে, না না নীরা, না না না, আমি কারো স্বপ্নকে ভেঙে দিতে পারবো না, ভেঙে চুরমার করে দিতে পারবো না, আমাকে আমার মতো থাকতে দে। এই বলে কিন্তু এলা নিজের কাছে কঠোর প্রতিজ্ঞাবদ্ধ হয়। আর নীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিদির এই ত্যাগের দিকে, তার দিদির এই মনের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের দিকে তাকিয়ে থাকে। আর এদিকে গোরা তার সেই প্রাক্তন প্রেমিকার বিরুদ্ধে কিন্তু প্রেমিকা নিয়ে কিন্তু স্বপ্ন দেখতে শুরু করে দেয়। মনের খাতায় মনের পাতায় সেই স্মৃতিগুলো উদ্ভাসিত করতে শুরু করে দেয়। সেই মেয়েটা বারবার বলেছিল, গোরা আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই, কিন্তু গোরা বলেছিল না, আমরা দুজন সারা জীবন বন্ধু হয়ে রয়ে যাব। কিন্তু না না, সেই মেয়েটা এলার যে প্রেমিক, সে প্রেমিকা, সে কিন্তু কোনো মতেই মানতে রাজি হয়নি। সে বলেছিল বারবার এই সম্পর্কের মধ্যে কোনো ফিউচার নেই, এই সম্পর্কে আমি থাকতে পারবো না, এই বলে কিন্তু সে সেখান থেকে চলে গিয়েছিল। তাই গোরা বলতে লাগে, আমি নিজের বিয়ে করবো না বলে সব কিছুকে স্যাক্রিফাইস করেছি, আমার নিজের প্রিয় মানুষটাকে আমি স্যাক্রিফাইস করেছি, না না এই বিয়ে আমি করতে পারবো না। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এলার মা এত খুশি, এত আনন্দিত, পাড়ার লোকজন সব এসে তাদেরকে মিষ্টি টিষ্টি খাইয়ে দিয়েছে আর প্রত্যেককে দেখাতে ব্যস্ত হয়ে পড়ে, দেখো আমার মেয়ের জন্য কত ভালো ভালো গয়না, কত ফলমূল, কত জামা কাপড়, কত কি দিয়েছে, সব কিন্তু এইসবগুলো দেখাতে শুরু করে দেয়। তখন সেখানে ঐশীর একেবারে গাটা জ্বালা করে ওঠে, না না না, এ হতে পারে না, আমি যে সিনিয়র ম্যানেজারকে বিয়ে করতে চাইছি, তাকে যে পটিয়েছি আমি, তার বিষয় নিয়ে আমার কোনো গুরুত্ব নেই, এলাকে নিয়ে সবাই মাথা ভেঙে চাল পড়েছে, না এ হতে পারে না, এ হতে পারে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যখনই সবাই মিলে এরকম একটা ব্যস্ততার মধ্যে রয়েছে তখন সেখানে রিপোর্টার চলে আসে, আর রিপোর্টার এসে এলার মাকে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে শুরু করে দেয়। তখন সেখানে এলা সামনের দিকে গেছে বলতে লাগে, আমাদেরকে একটু একা থাকতে দিন, আমাদেরকে একটু একা থাকতে দিন। তখন রিপোর্টাররা প্রশ্ন করতে লাগে যে অফিসের বসের সঙ্গে তো সবারই প্রেম থাকে, লাইন থাকে, তা আপনার কি কোনো সমস্যা ছিল, ইন্টারফেয়ার ছিল? তখন এলা বলতে লাগে, কেন বলেন তো, পৃথিবীতে অনেক কাজ পড়ে রয়েছে, আপনারা সেই সব কাজগুলো না করে আমাদের বাড়িতে এসে কেন এসব কাজ করছেন বলেন তো? এত ভিডিও ভিডিও করতে হবে না, আপনাদের কিছু করতে হবে না। আর একটা কথা, আমি ব্যক্তিগতভাবে এটা বলতে চাই যে কারোর পার্সোনাল লাইফে ঢোকা কিন্তু ঠিক হবে না। সেক্ষেত্রে আমাদের পার্সোনাল লাইফে আমাদের প্রেম ছিল, ইন্টারফেয়ার ছিল, অ্যাফেয়ার ছিল কি না ছিল সেটা নিয়ে আপনাদের তো জানতে হবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরা এসে তাদেরকে একেবারে দূর দূর করে তাড়িয়ে দেয়, যান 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 সেন বাড়িতে যান, সেন বাড়িতে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করুন তারা কি করতে চেয়েছে, কি ইন্টারফেয়ার ছিল, কি অ্যাফেয়ার ছিল, কি হচ্ছে না হচ্ছে, সব সেন বাড়িতে গিয়ে জিজ্ঞেস করুন, এই বলে তাদেরকে তাড়িয়ে দেয়। তখন সেখানে ঐশী এলাকে টেনে নিয়ে চলে যায়, বলতে লাগে যে তুই কেন নাটক করছিস বলতো, তুই কেন নাটক করছিস, তুই তো বেশ ভালোই আছিস, বেশ একেবারে সেন্ট জেমস অ্যান্ড জুয়েলার্সের মালিককে বিয়ে করতে পেরে তুই তো বেশ খুশিতে আনন্দে ব্যস্ত হয়ে রয়েছিস, তবে কেন মিথ্যা নাটক করছিস, কেন মিথ্যা নাটক করছিস বলতো? তখন এলা ওই মানে ঐশীর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে, তুই কি বলতে চাচ্ছিস বলতো, তুই কি বলতে চাচ্ছিস? তখন নীরা মানে এলা তা বুঝতেই পারছে না যে ঐশী তাকে কি বোঝাতে চাইছে, কি সংকেত দিতে চাইছে। আর এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গোরা নিজে হার মেনে নিয়ে, হার স্বীকার করে নিয়ে সে কিন্তু পাড়ি দিচ্ছে বিদেশের উদ্দেশ্যে। আরও একবার তাকে বিদেশে যেতে হচ্ছে। না না না, এলাকে সে বিয়ে করতে পারবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি এলাকে সেনবাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেনবাড়ির সমস্ত মানে কি বলবো যে একটা ঐতিহাসিক নিয়ম অনুযায়ী, পারিবারিক নিয়ম অনুযায়ী যে সমস্ত গহনাগুলো পাওয়ার কথা ছিল সেই সমস্ত গহনাগুলো কিন্তু এলার গলায় কিন্তু ঝুলিয়ে দেয়। তখন সেখানে এলার গলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা গুন্ডা সেই গহনাটা কিন্তু চুরি করে নিয়ে চলে যায়। তখন সেখানে এলা তাকে ধরে নাস্তানাবুদ করে যেই না সামনের দিকে এগিয়ে এসছে তখনই গোড়ার গাড়িটা তার সামনে চলে আসে এবং এলাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয়। তখনই সেখানে কিন্তু গোড়ার বিদেশে যাওয়া মনে হয় আটকে যায়। এর পরবর্তীতে কি হতে পারে বলে তোমাদের মনে হয়? আমার তো মনে হয় গোড়া আর বিদেশে যেতে পারবে না, এলার প্রেমে আবারও হাবুডুবু খেতে শুরু করে দেবে। কি হতে পারে এর পরবর্তী পর্বে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।